শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, জ্যোতিষশাস্ত্রের গভীর আলোচনায় স্বাগতম আপনাদের। আজ আমরা আলোচনা করব চন্দ্রভিত্তিক বৃষরাশির আগামী সময় নিয়ে। যাদের জন্মকালে চন্দ্র অবস্থিত বৃষরাশিতে, এই রাশিফল একান্তভাবে তাদের জন্য। গ্রহরা কখনো আশীর্বাদ হয়ে ওঠে, কখনো বা হয়ে ওঠে কঠিন পরীক্ষার প্রতীক। ঠিক এখন বৃষরাশির জাতকদের ভাগ্যে কী লিখছে বৃহস্পতি, শনিদেব বা শুক্র বা রাহুর গোচরের প্রভাব, তা সব কিছু জানতে আমরা প্রবেশ করব জ্যোতিষশাস্ত্রের সেই নিগূঢ় অঙ্গনে। আপনার জীবনের কর্মক্ষেত্র, অর্থভাগ্য, স্বাস্থ্য কিংবা সম্পর্ক সব কিছুই নিয়ন্ত্রণ হয় গ্রহদের এই গহীন সঞ্চারে। আমরা বিশ্লেষণ করব কোথায় আপনার সুযোগ, কোথায় আপনার চ্যালেঞ্জ, আর কোথায় লুকিয়ে আছে বাস্তব রত্নের মতো সাফল্য। এই রাশিফল শুধুমাত্র অনুমান নয়, এটি সংযোজন জ্যোতিষীয় তথ্য, নক্ষত্রের চলাচল এবং দিকচক্রের প্রকৃত ভিত্তির ওপর দাঁড়িয়ে। তাই মনোযোগ দিয়ে শুনুন প্রতিটি শব্দ, কারণ শব্দগুলো হতে পারে আপনার আগামী পথের দিশারি। চলুন সূচনা করি বৃষরাশির আজকের সেই অনন্য রাশিফল, যেখানে অপেক্ষা করছে বাস্তব অভিজ্ঞতা আর আধ্যাত্মিক বার্তার মেলবন্ধন। এবার আসা যাক বৃষরাশির কর্মজীবনের দিকে। আগস্ট মাসে এই রাশির জাতকদের জীবনে পেশাগত ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত স্পষ্টভাবে দেখা যাচ্ছে। শনিদেব এই সময় আপনার দশমে বিশেষ প্রভাব বিস্তার করছেন, যা কর্মক্ষেত্রে দায়িত্ব এবং পরিশ্রম উভয়ই বাড়াবে। তবে এই পরিশ্রম বৃথা যাবে না, ফল আসবে একটু ধৈর্য আর অপেক্ষা করলে। বৃহস্পতির অবস্থান একাদশে, ফলে যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময় নতুন যোগাযোগ, নতুন বিনিয়োগ বা বড় কোনো ক্লায়েন্ট আসার সম্ভাবনা প্রবল। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ঝুঁকি যাচাই করে নেওয়া বিশেষভাবে দরকার। চাকরিজীবীরা এই মাসে ঊর্ধ্বতনের কাছ থেকে প্রশংসা বা দায়িত্বপূর্ণ কোনো নতুন দায়িত্ব পেতে পারেন। তবে অফিস রাজনীতি ও সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলা হবে বুদ্ধিমানের কাজ। বিশেষ করে আগস্টের দ্বিতীয় সপ্তাহ থেকে কিছু অতিরিক্ত চাপ দেখা দিতে পারে, কিন্তু শেষ দিকে পরিস্থিতি অনেকটাই স্বস্তিদায়ক হয়ে উঠবে। যারা নতুন চাকরির সন্ধানে আছেন তাদের জন্য আগস্টের শেষ 10 দিন বিশেষ শুভ। সৌর ও শুক্রের সংযম কিছু শুভ সংবাদ আনতে পারে। তবে কেবল চেষ্টা করলেই চলবে না, আপনাকে নিজের দক্ষতাকে শানিত করতে হবে এবং পুরনো অভিজ্ঞতাকে সঠিকভাবে তুলে ধরতে হবে। এক কথায় বৃষরাশির জাতকদের জন্য আগস্টের মাস কর্মজীবনে স্থিরতা, পরিশ্রম ও ধৈর্যের পরীক্ষার সময়। যারা নিজের ওপর আস্থা রাখবে, ভাগ্য তাদের নিরাশ করবে না। এবার জেনে নেওয়া যাক বৃষরাশির জাতকদের আগস্ট মাসের স্বাস্থ্য ভাগ্য কেমন থাকবে। এই মাসে গ্রহগতভাবে কিছুটা সতর্কতার প্রয়োজন রয়েছে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে পুরনো অসুখে ভুগছেন তাদের ক্ষেত্রে আগস্ট মাস কিছুটা চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে। রাহুর দৃষ্টি এই সময় ষষ্ঠ ঘরে পড়েছে, ফলে পেট সম্পর্কিত সমস্যা, গ্যাস অম্বল কিংবা হজমজনিত অস্বস্তি দেখা দিতে পারে। খাদ্যাভ্যাসে অনিয়ম বা বাইরে তেল মশলাযুক্ত খাবার শরীরের জন্য বিপদ ডেকে আনতে পারে। চন্দ্রের অবস্থান এবং তার ওপর শনির প্রভাব মানসিক চাপ ও ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। অফিসের টেনশন, পারিবারিক দায়িত্ব কিংবা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা এইসব মানসিক শান্তিকে বিঘ্নিত করতে পারে।
এই সময় নিয়মিত ধ্যান, প্রাণায়াম বা হালকা ব্যায়াম বিশেষ উপকারী হবে। ডায়াবেটিস, ব্লাড প্রেশার বা থাইরয়েডজনিত সমস্যা যাদের রয়েছে তাদের জন্য আগস্ট মাসে নিয়মিত চেক আপ ও ওষুধ সঠিকভাবে নেওয়া অত্যন্ত জরুরি। কোনো রকম অবহেলা ভবিষ্যতের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। তবে ভালো দিক হচ্ছে, যারা স্বাস্থ্য সচেতন, যারা শরীরচর্চা ও ডায়েট মেনে চলেন, তাদের জন্য এই সময় নতুন এনার্জি ও ফিটনেস নিয়ে আসতে পারে। বিশেষ করে মাসের শেষ ভাগে শরীর ও মন উভয়ই অনেকটা ভারসাম্য ফিরে পাবে। এক কথায় বলা যায়, আগস্ট মাসে বৃষরাশির জাতকদের জন্য স্বাস্থ্য থাকবে মিশ্র ধাঁচের। একদিকে যত্ন নিলে ভালো থাকা সম্ভব, অন্যদিকে অবহেলা করলে সমস্যা বাড়তে পারে। তাই এই সময় নিজের শরীর ও মানসিক স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। এবার দেখে নেওয়া যাক আগস্ট মাসে বৃষরাশির জাতকদের অর্থভাগ্য কেমন থাকবে। এই সময় গ্রহচক্রের বিচারে আর্থিক দিকে মিশ্র প্রভাব বহন করছে। বৃহস্পতির দৃষ্টি একাদশ বা দ্বিতীয় ঘরে পড়ায় আয় বৃদ্ধির কিছু ভালো সুযোগ তৈরি হতে পারে, তবে সেই সঙ্গে অপ্রয়োজনীয় খরচও মাথাচাড়া দিতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্য মাসের প্রথমার্ধ তুলনামূলক ভালো, কিছু পুরনো বিনিয়োগ থেকে লাভ আসতে পারে। কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে নতুন বিনিয়োগ বা বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভেবে বা হিসাব করে এগোতে হবে। শুক্র ও রাহুর সংযোগ হঠাৎ লাভের পাশাপাশি হঠাৎ ক্ষতির সম্ভাবনাও তৈরি করে দিতে পারে। চাকরিজীবীদের ক্ষেত্রে ইনক্রিমেন্ট বা বোনাসের বিষয়ে কিছু আশাবাঞ্ছক আলোচনা হতে পারে, কিন্তু ফল পেতে আরও সময় লাগবে। ঋণগ্রস্তদের জন্য এই সময়টা কিছুটা চাপের। মাসের মাঝামাঝি কোনো এককালীন খরচ, যেমন চিকিৎসা, গৃহ সংস্কার বা পরিবারের কারণে ব্যয় বেড়ে যেতে পারে। এই সময় কোনো ধরনের আর্থিক চুক্তি, ঋণ নথিভুক্ত কিংবা দলিলে সই করার আগে বিশেষ সতর্কতা অবলম্বন করা দরকার। গোপন ফাঁদ বা প্রতারণার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, বিশেষত যদি আপনি কারোর কথায় অন্ধভাবে ভরসা করেন। তবে শুভ দিক হলো, যারা পূর্বে সঞ্চয় করে রেখেছেন বা নিয়মিত বাজেট অনুযায়ী চলেছেন, তাদের জন্য এই মাস টিকে থাকার মতো অর্থনৈতিক ভারসাম্য এনে দেবে। সঞ্চয়ের দিকে মনোযোগ বাড়ানোই এই সময় শ্রেষ্ঠ সিদ্ধান্ত হবে। সারসংক্ষেপে বলা যায়, বৃষরাশির জাতকদের জন্য আগস্ট মাসে অর্থভাগ্য মোটামুটি থাকবে। সুযোগ যেমন থাকবে, তেমনি থাকবে খরচ ও ঝুঁকিও। তাই খরচের আগে ভাবুন, সিদ্ধান্তর আগে যাচাই করুন, তাহলেই আর্থিক চাপ অনেকটাই কমবে। এবার চলুন জেনে নিই আগস্ট মাসে বৃষরাশির জাতকদের প্রেম ও পারিবারিক সম্পর্ক কেমন যাবে। গ্রহগতভাবে এই সময়টি আবেগ ও বাস্তবতায় এক মিশ্র প্রতিফলন বয়ে আনবে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সময় আবেগের গভীরতা যেমন বাড়বে, তেমনি সন্দেহ, অভিমান বা ভুল বোঝাবুঝির সম্ভাবনাও রয়েছে। শুক্রের অবস্থান প্রেম ঘরে মিশ্র প্রভাব ফেলছে, ফলে একদিকে আপনি সম্পর্কে আরও বেশি আবেগপ্রবণ হয়ে উঠবেন, অন্যদিকে ছোটোখাটো ভুল সম্পর্কের মধ্যে টানাপোড়েনও দেখা দিতে পারে।
বিশেষ করে আগস্টের দ্বিতীয় সপ্তাহে সংবেদনশীলতা বাড়বে, তাই খোলা কথা বলা, একে অপরের প্রতি সময় দেওয়া খুবই জরুরি হয়ে উঠবে। দাম্পত্য জীবনের দিক থেকে বললে বিবাহিত জাতকদের মধ্যে দায়িত্ববোধ বাড়বে, কিন্তু পরিবারের কারোর আচরণ বা আচমকা সিদ্ধান্ত মানসিক অস্থিরতা তৈরি করতে পারে। সন্তানের পড়াশোনা বা ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ দেখা দিতে পারে। যারা এখনও সিঙ্গেল, তাদের জীবনে এই মাসে পুরনো কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ যোগাযোগ থেকে নতুন কোনো আবেগের সূচনা হতে পারে। তবে গ্রহচক্র বলছে সিদ্ধান্ত নেওয়ার আগে সময় নেওয়াই শ্রেয়, কারণ চটজলদি প্রেম ঠিক না। এই সময় এমনও যোগ রয়েছে। বৃদ্ধ পিতামাতার সঙ্গে সম্পর্কের দিকেও বিশেষ নজর দেওয়া দরকার। তাদের শরীর বা মানসিক অবস্থা একটু ভেবে দেখার সময় এখনই। তাদের সঙ্গে সময় কাটানো বা মনোযোগ দেওয়া শুধু সম্পর্ক নয়, আশীর্বাদও বাড়িয়ে দেবে। সব মিলিয়ে বৃষরাশির প্রেম ও পারিবারিক জীবন আগস্টে থাকবে আবেগপূর্ণ, কিন্তু ভারসাম্যের প্রয়োজনীয়তায় ঘেরা। বুঝে শুনে চললে সম্পর্ক আরও গভীর হবে, আর অবহেলা করলে দূরত্ব বাড়বে। তাই সময় দিন, বোঝার চেষ্টা করুন। ভালোবাসা এই সময়ই সত্যরূপে পরীক্ষিত হবে। এবার দেখে নেওয়া যাক আগস্ট মাসে বৃষরাশির ছাত্রছাত্রীদের জন্য সময়টা কেমন যাবে। গ্রহ নক্ষত্রের চলন বলছে এই মাসে অধ্যয়ন ও প্রস্তুতির সঙ্গে আপনাকে নিজের ওপর আস্থা রাখতে হবে, কারণ প্রচেষ্টা অনুযায়ী ফল মিলতে শুরু করবে, তবে সময় মতো নয়। ধৈর্য ধরলেই সফলতা আসবে। বৃহস্পতির অবস্থান পঞ্চমে না থাকলেও তার দৃষ্টি একাদশ ঘরে, যার ফলে ভবিষ্যৎ পরিকল্পনা বা কেরিয়ারের লক্ষ্য নিয়ে যারা এগুচ্ছেন তাদের জন্য এই সময় দারুণ ফোকাস থাকবে। উচ্চশিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা বা স্কলারশিপ সংক্রান্ত বিষয় নিয়ে কিছু ইতিবাচক গতি আসতে পারে। তবে রাহুর প্রভাব ও শনির চাপে কিছু ছাত্রছাত্রীদের মনোসংযোগে ঘাটতি, ক্লান্তি বা হতাশায় ভুগতে পারে। বিশেষ করে যারা নিয়মিত পড়াশোনা করছে না বা গঠনমূলক সময় নষ্ট করছে, তাদের জন্য এই মাসে একটি সতর্ক সংকেত হতে পারে। এই সময় যে কোনো বিষয়ে পরিষ্কার ধারণা না থাকলে শিক্ষকদের সাহায্য নিতে দ্বিধা করবে না। গৃহশিক্ষক বা অনলাইন গাইডেন্স যেটাই হোক না কেন, তাদের কাছ থেকে সহায়তা গ্রহণ আপনাকে দ্রুত এগিয়ে দেবে। আর যারা গ্রুপ স্টাডি করেন, সেখানে নেতৃত্বের গুণ ফুটে উঠতে পারে। সৃজনশীল চর্চায় যুক্ত ছাত্রছাত্রীদের জন্য সময়টা বেশ অনুপ্রেরণামূলক। আর্টস, ডিজাইন, মিডিয়া বা পারফর্মিং আর্টসের শিক্ষার্থীরা নতুন সুযোগ বা প্রদর্শনীতে সুযোগে পেতে পারেন। এক কথায় বৃষরাশির ছাত্রছাত্রীদের জন্য আগস্ট মাসটা হলো নিজের ওপর আস্থা রাখার, নিয়মিত অধ্যয়ন করার এবং মানসিক ভারসাম্য বজায় রাখার সময়। চেষ্টার ঘাটতি না থাকলে ফলাফল আপনার পক্ষে আসবে, শুধু অধ্যবসায় ও ধৈর্য ধরুন। এই ছিল আগস্ট মাসে বৃষরাশির জন্য গ্রহ নক্ষত্রের নির্ভরযোগ্য বার্তা। এই মাস আপনার জন্য যেমন পরিশ্রমের সময়, তেমনি ধৈর্য, সংযম আর আত্মবিশ্বাসের পরীক্ষাও বটে। কর্মে নিষ্ঠা, সম্পর্কের যত্ন এবং নিজের শরীর মন, এই তিনটেকে সফলভাবে সামলে চললেই আপনি সফল হবেন। পরম করুণাময়ের কৃপায় আপনার জীবন হোক সুস্থ, শুভ এবং সাফল্যমণ্ডিত, এই শুভকামনাই রইল।